আসসালামু আলাইকুম। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। জানাবো স্বাস্থ্য খাতের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরাখবর। সম্প্রতি চিকিৎসকদের আত্মহত্যার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। শুরুতেই Doctor TV. নবীন চিকিৎসক ডাক্তার অনিক আর নেই। নবীন চিকিৎসক ডাক্তার রেদওয়ান আশেক অনিক আর নেই। সোমবার দিবাগত রাতে ঢাকার সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিলেট ওসমানী মেডিকেল কলেজের চুয়ান্নতম ব্যাচের কৃতি শিক্ষার্থী ছিলেন তিনি। এবারে বাংলাদেশ প্রতিদিন। অভিমানে আত্মহত্যা এমবিবিএস চিকিৎসকের। পারিবারিক কলহের জেরে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বোনের সঙ্গে অভিমান করে বিষপানে আত্মহত্যা করেছেন মোহাম্মদ রেদওয়ান অনিক নামের এক এমবিবিএস চিকিৎসক। স্থানীয় সূত্র জানায়, গত শুক্রবার রাতে অনিক তার বোন নাবিলের সঙ্গে পারিবারিক কলহের জেরে রাতের কোনো এক সময় আত্মহত্যা করেন। কিন্তু অনিকের বন্ধু ডাক্তার সাইদ হোসেন সিয়াম জানান, আমরা একসঙ্গে সাত বছর পড়ালেখা করছি। মানসিক অসুস্থতার কারণে সে গত শুক্রবার দুপুর আড়াইটার দিকে বিষপান করে। পরে তাকে ঢাকা মেডিকেল থেকে পরবর্তীতে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাত সাড়ে বারোটার দিকে অনিক মারা যায়। তার বাবা আশেক আলী জানায়, আমার ছেলে রেদওয়ান অনিক এক মাস যাবৎ মানসিকভাবে অসুস্থ ছিল। লেখাপড়ার পাশাপাশি চাকরির জন্য অনেক চেষ্টা করে, চাকরি না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে। আমি বাবা হিসাবে ছেলেকে অনেক বুঝিয়েছি, শেষ পর্যন্ত আর পারলাম না। এবারে সময় নিউজ। চলতি মাসের চব্বিশ এপ্রিলের সংবাদে দেখা যায়, রাজধানীতে ফাঁস দিয়ে হোমিও চিকিৎসকের আত্মহত্যা। সতেরো এপ্রিল সকাল সাড়ে দশটার দিকে তেলের গলির দুইশো সাতান্ন বাই দুই নম্বর বাড়িতে এই ঘটনা ঘটে। অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে আনলে চিকিৎসক বেলা সাড়ে বারোটার দিকে মৃত ঘোষণা করেন। আজকের পত্রিকাও শিরোনাম করেছে, রাজধানীতে হোমিও চিকিৎসকের আত্মহত্যা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এক হোমিও চিকিৎসকের লাশ উদ্ধার করেছে পুলিশ। পরিবার বলছে, গলায় ফাঁস দেওয়া অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মৃত ওই চিকিৎসকের নাম আরাফাত হোসেন খান, বয়স পঁয়ত্রিশ। তার বাবা গোলাম হোসেন জানান, মানসিক সমস্যায় ভুগছিলেন আরাফাত। তাকে বিভিন্ন জায়গায় চিকিৎসা করানো হচ্ছিল। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে রুমের দরজা বন্ধ করে ফ্যানের সঙ্গে গলায় রশি পেঁচিয়ে ফাঁস দেন তিনি। পরিবারের সদস্যরা টের পেয়ে রুমের দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে ঝুলন্ত অবস্থায় নামিয়ে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এখন প্রশ্ন হচ্ছে, যে চিকিৎসক সাধারণ মানুষের প্রাণ বাঁচাতে কাজ করেন, তারা কেন আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন? এটা কি শুধুই মানসিক সমস্যা নাকি রাষ্ট্রীয় ব্যর্থতা? Abdul Gani Bidyan, doctor T V, Dhaka.